হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো বলো? ভালো আছো তো? তোমাদের সঙ্গে অনেক দিন পর কথা বলতে এলাম বন্ধুরা। অনেক দিন ধরেই কিন্তু ভিডিও ছাড়া হয় না, কারণ বাড়িতে খুব কাজের মধ্যে ব্যস্ত আছি। একটা হাতের কাজ করি, আবার চাষের কাজ পড়েছে, তারপর ছেলে মেয়েদের স্কুল খুলে গেছে, ওদের খাওয়া দাওয়া আর ওদের পেছনে থাকার জন্য প্রচুর ব্যস্ত থাকি। ভিডিওটা কিন্তু সেরকম ছাড়া হয় না। বাড়িতে অল্প অল্প চাষের কাজও পড়ে গেছে, কিছু জমিন হাল হয়েছে, সেগুলো তো রোয়া হবে, তাই মাঠেও চলে যাচ্ছি। বন্ধুরা, আজকে তো অনেক দিন ভিডিও ছাড়া হয় না, তাই ভাবলাম আজকে একটু ভিডিও ছাড়বো, বন্ধুদের সঙ্গে একটু কথা বলি, ভিডিও করি। তাই প্রথমে তো কথা বলার <laughs> সময় হয় না, ভিডিও করেছিলাম, পরে ভয়েস দিয়ে ভিডিওটা ছাড়লাম বন্ধুরা। এখন আমার অনেক বেলা হয়ে গেছে, গুড মর্নিং বলছি, এখন প্রায় নটা বেজে গেছে বন্ধুরা। বাসি কাজ টাজ করে রান্নাও হয়ে গেছে, চান টান করে নিয়েছি। ও ছেলে মেয়েরা স্কুল টিউশন থেকে এলে স্কুলে যাবে ওরা, ওদেরকে খাওয়া খাওয়ার টাওয়ার দেবো, তারপরে একটু মাঠে যাব, আর দুপুরে এসে রান্না করব। কিন্তু বেশিরভাগ রান্নাটা এতবেলা হয়ে গেছে, অল্পখানি রাঁধবো, মাঠে একটু যেতে হবে, খুব ব্যস্ত আছি বন্ধুরা। ওরা আসার পরে ওদেরকে খেতে দিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম, নিজেও খেয়ে নিলাম। মাঠে একটু যাচ্ছি, বেরিয়েছি বন্ধুরা, ব্যান ভাঙতে যাব, অল্পখানি একটুখানি ব্যান ভাঙলে হয়ে যাবে। কালকে ব্যান ভেঙেছিলাম, বেশিরভাগটা হয়ে গেছে। এখানে রাস্তাতে একটু দাঁড়িয়েছি, তাই তোমাদের সঙ্গে একটু ভিডিও করছি বন্ধুরা। যেতে তো হবে, তাই দাঁড়িয়ে আছি। নামতে ইচ্ছা হয় না, অল্প ব্যান, তাই যা ইচ্ছা নেই, কিন্তু যাবো। আবার এসে আবার বিকালে এক জায়গায় যাবো, খুব ইচ্ছে আছে, দেখা যাক বন্ধুরা। বেরিয়ে পড়ছি, কিন্তু বিকালে এক জায়গায় যাব বললাম, ছেলের জন্য কিছু জিনিস কেনার আছে, কিনতে যাব, দেখা যাক। ছেলে এগিয়ে গেছে ওরা বাইকে, কিন্তু আমি তো এই বেরিয়েছি, হেঁটে হেঁটে যাচ্ছি। তো রাস্তাটা এমন খারাপ আছে, বাড়ির সামনেই বাইকে ওঠা যাবে না, তাই একটু দূরে আছে, আমাকে যেতে হচ্ছে হেঁটে হেঁটে। ওরা এগিয়ে গেছে, আমি পেছনে যাচ্ছি, পেছনে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো বন্ধুরা, মাঠে জল পড়ে গেছে, জলটা কিন্তু এখন হাল হবে, জলটা অনেকটা হয়ে গেছে এই জমিনগুলোতে প্রায়, মানে অতটা ব্যান আমাদের এদিকে বড়ই হয় না, তাই দেখছি আমি বন্ধুরা, তোমাদেরকেও দেখাচ্ছি। জলটা কমে না বলে ব্যানও দেরি করে পড়েছে, তাই ব্যানটা বাড়ে না, আমাদের এই জন্য একটু রোয়া দেরি হচ্ছে, ধীরে ধীরে হচ্ছে, তো তাড়া নেই। তাই বিকালে একটু মাঠে না গিয়ে একটু বাজারের দিকে যাচ্ছি, আমার বাড়ি থেকে একটু দূরে যাচ্ছি বন্ধুরা। যেখানে যাচ্ছি তোমাদেরকে দেখাবো, কে কে চিনো বন্ধুরা বলবে, আমাকে কমেন্ট করে বলবে। বাড়ির পাশে পাশে যারা আছে তারা নিশ্চয়ই চিনতে পারবে, কিন্তু দূরের বন্ধুরা তো চিনতে পারবে না।
বন্ধুরা, আমাদের ওইখানে বলে রাধামণি মার্কেট বলে, এখানে কিন্তু সব রকমের জিনিস পাওয়া যায়। একটুখানি দূর হলে কি হবে বন্ধুরা, সব জিনিস পাওয়া যায়, কিন্তু একটা জায়গায় সব জিনিস পাওয়া যায় না। একটা জিনিস কিনতে হবে আর একটা অন্য দোকানে খুঁজে খুঁজে যেতে হবে, কিন্তু অনেক দোকান থাকে, তুমি তোমার মনের মতন জিনিসটা কিনতে পারবে। এখানে খুব ভালো একটি জায়গা কিন্তু রাধামণি মার্কেটটা। ওদের অনেক দূর দেশ থেকেই কিন্তু এখানে লোক কেনাকাটা করতে আসে, কিন্তু আমরা কিন্তু সামনে, বেশি রাস্তা নয়, বাইকে কুড়ি পঁচিশ মিনিট এলেই হয়ে যায়। বন্ধুরা দেখো কত দূর জায়গা দেখছো, শুধু জামা কাপড় সব রকমের দোকান আছে বন্ধুরা, দুপাশেই আছে। আমরা তো কিছু জিনিস কিনেছি, আবার এই যে এক জায়গায় এসে এনেছি। দেখো বন্ধুরা জামার পিস কিনছে, এখানে স্যুট আছে। তোমাদের দাদাভাই জামার পিসটা, প্যান্টের পিসটা কিন্তু কাটিয়ে প্যান্ট পরে, তাই দেখছে কোনটা নেবে। তো প্যান্ট কাটানা স্যুটও জিজ্ঞেস করছে, ওই দেখাচ্ছে, দেখা যাক কোনটা নেয়। না কিনা স্যুটটা কম পরে তোমাদের দাদাভাই পিসটাই কাটিয়ে পরে, দোকানি বলছে এইটা নিতে পারো। বন্ধুরা আজকে কিন্তু এখানেই শেষ করছি, টাটা বাই বাই। আবার।